নিজের পদের এবং ক্ষমতার অপব্যবহার করে খোদ পুলিশকে দিয়ে নিজের মেয়ের ওপর চৌর্যবৃত্তি চালাতেন প্রাক্তন আইপিএস অফিসার এবং বর্তমানে Pondicherry lieutenant governor Kiran Bedi. The News Minute নামক সংবাদ সংস্থার বিস্ফোরক রিপোর্টে জানা যাচ্ছে, দিল্লি পুলিশকে দিয়ে আজ থেকে বাইশ বছর আগে নিজের মেয়েকে ট্র্যাক করাতেন কিরণ বেদী। বেদির মনে হয়েছিল যে সেই সময় তার কন্যা যার সঙ্গে সম্পর্কে ছিলেন সেই ব্যক্তি নাকি ভালো নন, আর তাই শুধু দিল্লি পুলিশ নয়, একটি প্রাইভেট ডিটেকটিভ এজেন্সিকে কাজে লাগিয়েছিলেন তিনি। অর্থাৎ একটি বেসরকারি সংস্থার কাছে নিজের ক্ষমতার অপব্যবহার করে সরকারি পরিকাঠামো তুলে দিয়েছিলেন তিনি। তাও বলবো সমস্যা এখানে নয় যে তিনি চৌর্যবৃত্তি চালিয়েছিলেন, আরো বড় সমস্যা এই যে তিনি আর কার কার উপর এমন করেছেন যে তথ্য প্রমাণের হাত থেকে বাঁচার জন্য তিনি BJP তে যোগ দেন। যদি একজন আইপিএস অফিসার মানুষের প্রাইভেসিকে সম্মান না দিতে পারেন আর সেই কলঙ্ক গা থেকে মুছে ফেলতে BJP র হাত ধরেন, তাহলে এই দেশে কার ব্যক্তিগত স্বাধীনতা থাকবে? সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Now.